নমস্কার বন্ধুরা, আমি Sujata, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। তো আমি আজকে একটা নতুন রেসিপি দেখাবো। এই দেখুন, এই লাউ নিয়ে নিয়েছি, লাউ মটর করব। এই দেখুন ডাল নিয়ে নিয়েছি, এখানে তিনশো গ্রাম ডাল আছে, মটর ডাল। আর লাউ এখন কেটে নিচ্ছি। তো এইভাবে লাউ একভাবে কাটতে নেই, আরে ওই জন্য এরকম লম্বায় চিড়ে নিচ্ছি। দেখুন কি সুন্দর লাউ, এরকম বড় বড় পিস করে কেটে নেবো এরকম করে। লাউ কেটে নিয়েছি এই দেখুন, আর ডালও ধুয়ে নিচ্ছি জল দিয়ে। ডাল আমি সিদ্ধ বসিয়ে দিচ্ছি এখন। এই দেখুন একবারে এতটা জল দিয়েছি। দেখুন ডাল অনেকটাই গলে গেছে। এই যে এখন আমি লাউ কেটে ধুয়ে নিয়েছি, সেই লাউ আমি এখন দিয়ে দিচ্ছি। এই দেখুন এতটা জল দিয়েছি, বেশি জল দিইনি, সেই এক জলের মধ্যেই হয়ে গেছে। সেই জল প্রথম যে জল দিয়েছি একসাথে। এখন আমি এই কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিচ্ছি। আর এই দেখুন কাঁচা লঙ্কাগুলো কালো, খুব ঝাল হয় এই লঙ্কাগুলো। যে যেরকম ঝাল খায়, আমি চার পাঁচটা লঙ্কা দিয়েছি। এই দেখুন মটর ডাল অনেকটাই গলে গেছে। এখন আমি মতন নুন দিয়ে দিচ্ছি। লাউ দেখুন গলে গেছে অনেকটাই, এখন আমি হলুদ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। দেখুন গলে গেছে, লাউ গলে গেছে। এখন আমি সোমবার দেওয়ার জন্য নামিয়ে দিচ্ছি। কড়াই গরম করে নিয়েছি, এখন তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কা, তেজপাতা, আদা বাটা দিচ্ছি, টমেটো দিচ্ছি। মশলা ভাজা হয়ে গেছে দেখুন, এখন ঢেলে দিচ্ছি। ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। ধনে আর জিরে আর দারচিনি আছে বাটা একসাথে ভেজে গুঁড়ো করা আছে। অল্প করে সর্ষের তেল দিয়ে দিচ্ছি কাঁচা স্বাদের জন্য। রান্না রেডি, নামিয়ে দিচ্ছি এখন। দেখুন ডালগুলো এরকম গোটা গোটাই থাকবে। আর লাউ মটর কত সুন্দর হয়েছে দেখুন। রুটি দিয়ে আপনারা এরকম খাবেন, গরম গরম রুটি দিয়ে যদি এরকম খাওয়া যায় না, খুব ভালো লাগবে খেতে, আর ভাতের সাথেও ভালো লাগবে। তো রেসিপিটা দেখে যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দিন।